চারটা প্যাকেজে থাকবে এবং চারটা প্যাকেজে হবে একবার ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে ব্র্যান্ড নিউ প্যাকেজ বলাই যায়। এটা হলো টোটালি ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড, ইনটেক করা থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে, প্রতিটা সিঙ্গেল প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে আমাদের কাছে। খুব ভালো একটা প্রসেসর দিয়ে ভালো প্যাকেজ বলা যায়।
এটাও নতুন মাদারবোর্ড দিয়ে,
হ্যাঁ, এটা নতুন মাদারবোর্ড দিয়ে এবং প্রসেসরটা হবে core i five eight generation
মানে সিম্পলের ভিতরে বাজেট কম, স্বপ্ন পূরণ বলা যায়।
বলাই যায়। উনিশ ইঞ্চি হাই পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ হবে, একেবারে ফিক্স তা না। আপনারা আসবেন, আসলে কিছু টাকা পরিমাণ সম্মান করে দিব। অথরাইজ এটা, এটা কিন্তু হোয়াইট কালার টোটালি মাদারবোর্ড, D D R four বত্রিশশো বাস এইট জিবি র্যাম এবং এটাও কিন্তু আপনার পাঁচ বছর ওয়ারেন্টি হবে।
এটা D D R four,
সাইডে পিসে একটা আর জিবি ফ্যান থাকবে, ভিতরে প্রোডাক্টগুলো সুন্দরভাবে দেখার জন্য।
সাইডে ফুল টেম্পার্ড গ্লাস।
প্রসেসর হিসেবে কিন্তু Ryzen five ছাপ্পান্নশো জি হবে, হান্ড্রেড হার্টজ হবে এবং এটা আপনার আইপিএস প্যানেল হবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে, বাইশ ইঞ্চি বর্ডারলেস। আমাদের সর্বশেষ যে প্যাকেজটা, এটা কিন্তু core i five twelve gen, আর এটার সাথে এই কেসিংটা হবে যেটা ভ্যালুটপের M seven hundred, keyboard mouse এই কম্বোটা, keyboard mouse, mouse pad, headphone সহ এই কম্বোটা থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি আপনাদের পছন্দের সব পছন্দের মানুষ আজমান ভাইদের শপে মাইক্রোগেটসে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের জন্য কি কি প্যাকেজ রেখেছেন?
বরাবর মতো আমাদের চারটা প্যাকেজে থাকবে এবং চারটা প্যাকেজে হবে একবার ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে ব্র্যান্ড নিউ প্যাকেজ বলাই যায় ইনশাল্লাহ, জি
ভালো প্যাকেজ থাকবে, প্রত্যেকটাই মনিটর সহ, এছাড়া চাইলেও মনিটর ছাড়াও নিতে পারবে।
নিতে পারবে। জি,
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের অ্যাড্রেসটি বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের ঠিকানা হলো ঢাকার New Elephant Road. New Elephant Road আসলে Multiplan Center, লিফটের নয়, নয়শো পাঁচ, মাইক্রোগেটস IT.
আপনি সবসময় থাকছেন।
আমি সবসময় থাকবো। তো আমাদের প্রথম যে প্যাকেজটা ভাই, সেটা হলো four generation package, core i five four generation.
I five four gen, Okay.
G, four generation এই প্যাকেজটা আজকে ব্র্যান্ড নিউ প্যাকেজ হবে। আপনার প্রসেসর হিসেবে থাকবে core i five four generation. জানেন এগুলো আসে ট্রে আকারে, ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস, হ্যাঁ এগুলো জাস্ট দেখানোর সৌন্দর্যের জন্য।
এখানে আমরা দেখানোর জন্য বক্স দেখাই। জি,
তবুও মাইক্রোগেটস থেকে আপনার যে কোনো পিসি বিল্ড করলে ট্রে প্রসেসর এক বছর ওয়ারেন্টি আমরা দিয়ে দিই, এখনো দিয়ে যাবো।
এটা আগের থেকে দিয়ে আসছেন, থাকবে।
জি, তারপরে মাদারবোর্ড হিসেবে থাকবে জিংসা ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, যেটা হ্যাঁ এটা হলো টোটালি ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড, যেটা ইনটেক করা থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে, যেটা মূল আকর্ষণ, মানে তিন বছর ওয়ারেন্টি থাকবে। ওকে,
এবং এটাতে কিন্তু একটা ফ্যাসিলিটি হলো, এটাতে এনভিএমই স্লট দুইটা আছে, দুইটা ইউজ করতে পারবে।
একসাথে দুইটা এনভিএম ইউজ করা যাবে। ওকে,
ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই তো থাকছে, দুইটা র্যাম স্লট থাকবে এবং জাস্ট এনভিএমই স্লটটা হবে দুইটা, একটা সুন্দর বেনিফিট আছে আপনার এখানে।
ঠিক আছে। জি,
এবং এইটা মাদারবোর্ডের তিন বছর ওয়ারেন্টি পাশাপাশি যে র্যামটা দিব সেটা হবে ডিডিআর থ্রির, যেহেতু D D R three RAM, D D R থ্রির এইট জিবি ষোলোশো বাসের ব্র্যান্ড নিউ একটা র্যাম, যেটা তিন বছর ওয়ারেন্টি হবে ব্র্যান্ডের।
হুম, ব্র্যান্ডের। ওকে,
আর পিসি যেন স্লো না হয় এই জন্য একটা এসএসডি দিব, কিংসপেক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা এসএসডি, যেটা তিন বছর ওয়ারেন্টি। তো এই টোটাল সেট আপটার সাথে কেসিং থাকবে যেটা,
যেটা ব্র্যান্ড পিসির মতো দেখতে, ভ্যালুটপের।
হ্যাঁ ভ্যালুটপের ভি টু হান্ড্রেড মডেল, যেটা ছোটখাটো ব্র্যান্ড পিসি লুকের এবং ছোটখাটো ভাবে ক্যারিং ইজি হবে আপনার এই কেসিংটাতে,
হুম, আর জায়গাও কম লাগে, সিম্পলের ভিতরে।
সিম্পলের মধ্যে।
জি,
এবং এটার সাথে কিন্তু দুইশো ওয়াট ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই বিল্ট ইন করা আছে, যেটা আপনাকে জেনুইন দুইশো ওয়াট দিবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে,
যেটা সাথে থাকে, বাট পাওয়ার সাপ্লাইয়ের সাথে দুই বছর ওয়ারেন্টি পাবেন।
সাথেই থাকবে, দুই বছর ওয়ারেন্টিও পাবেন।
ওকে,
তো আজকের এই প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর ছাড়া যারা এই ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে ফুল প্যাকেজটা নেবেন, দাম পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা নতুন মাদারবোর্ড দিয়ে।
নতুন মাদারবোর্ড দিয়ে I five four generation package,
মানে অনেকের কিন্তু পিসিটা প্রয়োজন হয় মনিটর ছাড়া, তাদের জন্য এগারো হাজার পাঁচশো টাকা, নতুন মাদারবোর্ড, তিন বছর ওয়ারেন্টি।
monitor ছাড়া পাঁচশো টাকায়, জি, তিন বছর ওয়ারেন্টি।
ঠিক আছে। আর যারা ফুল সেটআপ নিবে?
তারপরে হ্যাঁ, যদি ফুল সেট আপ নেন সেক্ষেত্রে সতেরো ইঞ্চি অ্যাটলাস বা ইসোনিক ব্র্যান্ডের সতেরো ইঞ্চি মনিটর হবে, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ হবে, এক বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা, ওকে,
এবং কিবোর্ড মাউস হিসেবে থাকবে হ্যাবিটের এই কিবোর্ড, যেটা আপনারা হ্যাবিট ব্র্যান্ডের হবে, যেটা বাংলা ইংলিশ দুইটাই থাকবে।
স্ট্যান্ডার্ড কোয়ালিটি, বাট বাংলা থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে,
জি, এক বছর ওয়ারেন্টি থাকবে। ভ্যালুটপের একটা মাউস হবে, এটাও এক বছর ওয়ারেন্টি হবে,
মানে প্রত্যেকটা কম্পোনেন্টে ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে, প্রতিটা সিঙ্গেল প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে আমাদের এই জায়গায়। তো এই ফুল প্যাকেজ যারা মনিটর সহ কিবোর্ড মাউস সহ ফুল প্যাকেজ নেবেন, দাম থাকবে মাত্র পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা complete setup।
complete set up brand new motherboard দিয়ে।
যারা ফুল সেটআপ নিবে তাদের জন্য তো আপনাদের পক্ষ থেকে গিফট আইটেম থাকবেই,
জি, যারা ফুল সেট আপ নেবে তাদের জন্য আমাদের পক্ষ থেকে একটা ওয়াইফাই রিসিভার অথবা একটা বড় মাউস প্যাড গিফট থাকবে সবার জন্য, যারা ফুল প্যাকেজ নেবে।
এটা সবার জন্য। ঠিক আছে,
আমাদের সেকেন্ড যে প্যাকেজটা সেটাও কিন্তু খুব ভালো একটা প্রসেসর দিয়ে ভালো প্যাকেজ বলা যায়।
এটাও নতুন মাদারবোর্ড দিয়ে,
হ্যাঁ, এটা নতুন মাদারবোর্ড দিয়ে এবং প্রসেসরটা হবে core i five eight generation, eight generation
I five eight gen, অনেক ভালো কাজ করা যায়, গেমিংও করা যায়,
গেমিংও করা যাবে এবং আপনি টেন জেনের মতো সিমিলার পারফরমেন্স পেয়ে যাবেন এটাতে, অনেক কম।
বাট বাজেটটা থাকবে অনেক কমে। রাইট,
তো এই প্রসেসরটাও কিন্তু ট্রে আকারে আসে, দেখানোর সুন্দর জন্য বক্স নেওয়া হয়েছে।
হুম হুম
তো এই এটা ট্রে আকারে আসলে মাইক্রোগেটস আপনাকে এক বছর ওয়ারেন্টি দিবে এবং পাশাপাশি যে মাদারবোর্ডটা দিব সে এটাও জিনসার ব্র্যান্ডের একটা মাদারবোর্ড হবে, যেটা তিনশো এগারো মডেলের, এবং এটা কিন্তু সিক্স টু নাইন জেন পর্যন্ত সাপোর্টেড এবং খুব ভালো একটি মাদারবোর্ড।
রাইট,
তিনশো এগারো মডেলে আপনি একটা এনভিএমই পাবেন, বাট এইটটি ওয়ান মডেলে দুইটা এনভিএমই পাবেন, যেটা আমি খোলাখুলি ভাবে বলে দিলাম।
ওকে, এটাতে maybe display port, H D M I, V G A,
H D M I, V G A, N V M E সব কিছুই আছে, বাট NVMe স্লটটা একটা হবে এবং এটাতে আপনারা সিক্স টু নাইন জেন পর্যন্ত সাপোর্টেড পাবেন।
okay,
এই টোটাল সেটআপের সাথে আপনারা র্যাম পাবেন আর কিংসপেক ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি একটা র্যাম, যেটা আপনার টোটাল ব্র্যান্ড নিউ হবে হিটসিঙ্ক সহ।
heatsink সহ, রেড কালার হিটসিঙ্ক।
হ্যাঁ, ছাব্বিশশো সিটি আছে এবং যেহেতু এনভিএমই স্লট আছে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই একটা সিটি থাকবে, যেটা আপনার তিন বছর ওয়ারেন্টি থাকবে,
ওকে বন্ধুরা চাইলে তো যে কোনো কম্পোনেন্ট, র্যাম, এসএসডি এগুলো আপনার সাথে কথা বলে কম বেশি করে অন্য ব্র্যান্ডের যদি নিতে চায় নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, এই ফ্রিডম থাকছে।
জি, এবং এটার সাথে যে এই কেসিংটা হবে, যেটা আপনার ওভার টু ফ্যান
ওহো, মানে সিম্পলের ভিতরে বাজেট কম, স্বপ্ন পূরণ বলা যায়।
বলাই যায়, এটা ওভার দুইটা ফ্যান হবে, দুইটা আরজিবি লাইট জ্বলবে এবং সাইডে কোনো টেম্পার গ্লাস নাই, বাট চাইলে আপনারা আরেকটা ফ্যান অ্যাড করতে পারবেন।
হুম,
এবং এটার সাথে কিন্তু দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা জেনুইন দুইশো ওয়াট আপনাকে দিবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে, ভ্যালু টপ লং কেবলের দুই বছরের।
ঠিক আছে, লং কেবল, ওকে, ওয়ারেন্টি দুই বছর, ঠিক আছে।
তো এই টোটাল প্যাকেজটা যারা অনলি পিসি নিবে, eight generation শুধু পিসি, তাদের দাম থাকবে কিন্তু মাত্র উনিশ হাজার টাকা।
মানে eight generation P C setup নিবে আর কি, উনিশ হাজার টাকা এইট জেনারেশন, জি, নতুন মাদারবোর্ড দিয়ে।
এইট জেনারেশনে অনলি প্যাকেজ, নতুন মাদারবোর্ড দিয়ে।
আর যারা মনিটর মাউস কিবোর্ড নিবে
জি, তাদের জন্য মনিটর হিসেবে থাকবে উনিশ ইঞ্চি হাই পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ হবে, ভিজিএ এইচডিএমআই থাকবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে।
এক বছর ওয়ারেন্টি।
এবং এটার সাথে আপনার কিবোর্ড মাউস হবে কে থার্টি, এই কিবোর্ড মাউসটা, যেটা কিবোর্ড অ্যান্ড মাউস দুইটাই হবে এবং দুইটা আট জিবি লাইটিং হবে।
আট জিবি হবে, রাইট।
তো এই টোটাল প্যাকেজটা মনিটর সহ ফুল সেটআপ দাম থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, সমান সমান।
চব্বিশ হাজার টাকা সমান সমান। ভিডিওতে যে প্যাকেজের প্রাইসগুলো আপনারা বলেন, অনেকে ভিডিওতে কমেন্ট করে যে আমরা শপে আসলে কি কম রাখা যাবে কিনা।
আমাদের প্যাকেজগুলো অলমোস্ট আমরা ফিক্স করে দিই, মানে ফিক্স বলতে যে একেবারে ফিক্স তা না, আপনারা আসবেন, আসলে কিছু টাকা পরিমাণ সম্মান করে দিব, বাট আমরা একেবারে কস্টিংটা একেবারে সীমিত রাখি,
ঠিক আছে, ইনশাল্লাহ আসার পরে অথবা পারচেস করলে ভালোবাসা দেয়া হবে।
কিছু পরিমাণ ডিসকাউন্ট হবে। আমাদের তিন নাম্বার যে প্যাকেজটা, এটা কিন্তু Ryzen five ছাপ্পান্নশো জি।
ছাপ্পান্নশো জি,
জি ছাপ্পান্নশো জি আজকে বলা যায় এটা কিন্তু সম্পূর্ণ হোয়াইট প্যাকেজ।
হুম
যদি আপনারা এই কেসিংটা ব্ল্যাক হোয়াইট দুইটাই আছে,
মানে সেম এই কেসটার ভিতরে ব্ল্যাক এন্ড হোয়াইট same budget, মানে বাজেটটাও তো সেম থাকবে।
হোয়াইট দুইটাই আছে, আপনারা যেটা নিতে চান নিবেন, সেম থাকবে। এবং এই যে এই মাদারবোর্ডটাও, এটা কিন্তু খুব সুন্দর একটা মাদারবোর্ড, ইউনিকার অরিজিনাল মিজান ট্রেডের প্রোডাক্ট, অথরাইজ।
ওকে, হুম
এটা এটা কিন্তু হোয়াইট কালার টোটালি মাদারবোর্ড, যে তিন বছর তিন বছর warranty, B four fifty series.
ঠিক আছে। ওয়ারেন্টি তিন বছর warranty, B four fifty series. Okay,
এবং এইটার সাথে যে র্যামটা দিব সেটাও কিন্তু হোয়াইট কালার একটা র্যাম হবে, ডিডিআর ফোর বত্রিশশো বাস এইট জিবি র্যাম, যেটা Kingsman, র্যামও white, totally brand new হবে এবং এটাও লাইফ টাইম ওয়ারেন্টি হবে, Made in তাইওয়ানের।
এটা ডিডিআর ফোর, র্যামটাও white, life time warranty, made in Taiwan.
এসএসডি যেটা দিব সেটাও কিন্তু হোয়াইট, যেটা আপনার কিংসম্যান ব্র্যান্ডের কে এম ছয়শো মডেলের, এবং এটাও কিন্তু আপনার পাঁচ বছর ওয়ারেন্টি হবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই।
এসএসডির সাথে পাঁচ বছর ওয়ারেন্টি। ওকে,
এবং এই কেসিংটা হোয়াইট ব্ল্যাক দুটোই আছে, আপনার যেটা পছন্দ। এটার সাথে এই কেসিংটা থাকবে, যেটা কিন্তু ভ্যালুটপের ভি ফাইভ হান্ড্রেড মডেল, সামনে অফিসিয়াল লুক থাকবে, কিন্তু সাইডের টেম্পার গ্লাস,
হুম সামনে পুরোটাই ফ্ল্যাট, উপরে মেশ আছে, সাইডে ফুল টেম্পার্ড গ্লাস।
জি সাইডের পিসে একটা আর জিবি ফ্যান থাকবে, ভিতরে প্রোডাক্টগুলো সুন্দরভাবে দেখার জন্য,
সেম এই কেসটার ভিতরে সাদা কালারও আছে, পছন্দ যার যেটা নিতে পারবে।
সাদা কালারও আছে, আচ্ছা নিতে পারে। এবং এটার সাথেও কিন্তু দুইশো তিরিশ ওয়াটের ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা আপনাকে জেনুইন দুইশো তিরিশ ওয়াটই আপনাকে দিবে
মানে দুইশো ওয়াটের ভিতরে সবচেয়ে রিলায়েবল পাওয়ার সাপ্লাইটা, রাইট।
বলাই যায়, এবং লং কেবল। আর এইটার সাথে কিন্তু প্রসেসর হিসেবে কিন্তু Ryzen five ছাপ্পান্নশো জি হবে,
মানে জাতির ক্রাশ সবার পরিচিত।
Ryzen five ছাপ্পান্নশো জি, এটা তিন বছর ওয়ারেন্টি হবে।
জি,
তো এই কেসিং দিয়ে এই টোটাল প্যাকেজটা যারা শুধু পিসি বিল্ড করবে, শুধু পিসি বিল্ড করবে, দাম পড়বে কিন্তু মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা
সাতাশ হাজার পাঁচশো টাকায় ছাপ্পান্নশো জি PC build, ভালো প্রাইস বলা যায়।
PC build বলাই যায়, কারণ তিন বছরের বি ফোর ফিফটি মাদারবোর্ড দিয়ে সাতাইশ হাজার পাঁচশো টাকায় প্রোডাক্ট কিন্তু কোনোটা কম বেশি কিন্তু নাই, সকল কিছু ওয়ারেন্টি আছে, অফিসিয়াল প্রোডাক্ট আছে।
প্রত্যেকটার সাথেই ওয়ারেন্টি আছে, অফিসিয়াল প্রোডাক্ট। জি,
তাদের জন্য মনিটর হিসেবে থাকবে এই ভ্যালুটপের ভি সরি ভ্যালুটপের এস টোয়েন্টি টু IFR, হ্যাঁ hundred hertz, hundred hertz হবে এবং এটা আপনার আইপিএস প্যানেল হবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে, বাইশ ইঞ্চি বর্ডারলেস ছাপ্পান্নশো জির সাথে।
যেটা hundred hertz premium I P S panel, ছাপ্পান্নশো জির সাথে থাকবে।
এবং এটার সাথেও কিন্তু কিবোর্ড মাউস এই কে থার্টি হবে, কে থার্টি এই কিবোর্ড মাউসটা হবে, আট আরজিবি।
ওকে, কে থার্টি যেটা মাউস কিবোর্ড কম্বো আট জিবি, ওকে,
আপনারা এটা অপশনাল, কারো যদি এটা পছন্দ না হয় আপনারা আপনার মতো চুজে নিতে পারবেন, আমাদেরকে জানালে আমরা দিতে পারব, যা হ্যাঁ যার যেটা পছন্দ।
জি, লজিটেক অথবা এফোরটেক।
তো Ryzen five ছাপ্পান্নশো G full set up, full set up কিন্তু মনিটর কিবোর্ড মাউস সহ দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার টাকা সমান সমান।
সমান সমান
যারা মনিটর সহ ফুল সেট আপ করবে তারাই কিন্তু গিফট আইটেম পাবে।
গিফট আইটেম পাবে
আটত্রিশ হাজার টাকা ছিল ছাপ্পান্নশো G P C build, monitor mouse keyboard সহ।
P C build সহ। আমাদের সর্বশেষ যে প্যাকেজটা, এটা কিন্তু core i five twelve gen ভাইয়া।
মানে এইটার প্রাইস কিন্তু এখন কমেছে প্রসেসরের।
হ্যাঁ, তো এই জন্য আমরাও প্রাইসটা খুব ভালো একটা প্রাইসে করে দিছি আপনাদেরকে। তো কি কি থাকে, জি ভিডিও দেখলেই বুঝতে পারবেন কি কি থাকবে, আমি একটু বলে দিই।
জি, ভিডিও দেখলেই সবাই বুঝতে পারবে।
Core i five twelve gen কিন্তু একটা ব্র্যান্ড নিউ প্রসেসর হবে বলাই যায়, এবং এটা তিন বছর ওয়ারেন্টি হবে, ব্র্যান্ড নিউ যেহেতু Intact processor.
মানে এটা তো এখন জাতীয় প্রসেসর, intact processor. Okay,
এটার সাথে এমএসআই ছয়শো দশ একটা মডেল মাদারবোর্ড হবে, যেটা আপনার জেনুইন অরিজিনাল ইউসিসির হবে এবং তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে।
হুম,
আর এটার সাথে যে এসএসডিটা দিব সেটাও কিন্তু কেএম ছয়শো মডেলের কিংসম্যান দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E, পাঁচ বছর ওয়ারেন্টি।
warranty পাঁচ বছর। ওকে,
এসএসডি থাকবে সেম কিংসম্যান ব্র্যান্ডের এইট জিবি বত্রিশশো আছে একটা SSD, white কালারের, হিটসিং সহ বত্রিশশো আছে, Made in তাইওয়ানের, life time warranty.
হুম, white colour, হিটসিং সহ বত্রিশশো megahertz, made in Taiwan. Okay,
আর এটার সাথে এই কেসিংটা হবে যেটা ভেলোটপের এম সেভেন হান্ড্রেড।
সামনে রোবোটিক ডিজাইন,
হ্যাঁ, পিসে একটি ফ্যান থাকবে, সাইডে কিন্তু টেম্পার গ্লাস থাকবে, তিনটা আরজিবি ফ্যান থাকবে, জি সাইডে টেম্পার গ্লাস, সাথে কিন্তু দুইশো পাঁচ বিল্ডিং করা আছে কেসের সাথে,
তিনটা ফ্যান থাকবে মোট। হ্যাঁ, সাইডে টেম্পার্ড গ্লাস। ওকে, কেসের সাথেই। ওকে, গ্রাফিক্স কার্ড না লাগালে এই প্যাকেজটা আরামে চলবে।
আরামেই চলবে।
ওকে,
তো I five twelve gen এই প্যাকেজটা থাকবে শুধু যারা পিসি বিল্ড করবেন, দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা, যেটা একটা টাইমে চল্লিশ হাজারের মতো লাগতো।
হ্যাঁ
I five twelve জেনারেশনের প্রাইস মেবি দুই তিন হাজার টাকা কমেছে।
জি, তো মাত্র তেত্রিশ হাজার টাকা হলে I five twelve gen আমাদের এই প্যাকেজটা আপনারা বিল্ড করতে পারবেন,
ঠিক আছে, এটা হচ্ছে শুধু পিসি বিল্ড।
শুধু পিসি বিল্ড।
ওকে, যারা মনিটর নিবে
তাদের জন্য মনিটর কিবোর্ড মাউস হিসেবে থাকবে কিবোর্ড মাউস এই কম্বোটা, keyboard mouse, mouse pad, headphone সহ এই কম্বোটা থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে। আর four in one combo.
ফোর ইন ওয়ান, এটা Okay,
আর এই যে S twenty two B F R hundred, এইটা বাইশ inch borderless hundred hertz official আপনার প্রোডাক্ট হবে এবং বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে আজকের টোটাল প্যাকেজটার দাম থাকবে কিন্তু মাত্র তেতাল্লিশ হাজার টাকা,
এটা বাইশ ইঞ্চি borderless hundred hertz official monitor, তেতাল্লিশ হাজার টাকা complete set up.
Complete set up,
তবে যারা কাস্টমাইজ করে নিতে চায় বাইশ ইঞ্চির জায়গায় চব্বিশ ইঞ্চি অথবা যে কোনো এসএসডি, র্যাম, মাদারবোর্ড এগুলা চেঞ্জ করে নিবে, কেস চেঞ্জ করে নিবে, ফ্রিডম থাকছে।
ফ্রিডম থাকবে।
যারা আজমান ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করতে চায় তাদের জন্য সিস্টেমটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের শপের ঠিকানা হলো ঢাকার new Elephant Road. New Elephant Road আসলে Multiplan Center, লিফটের নয়, নয়শো পাঁচ মাইক্রোগেট সাইড। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কন্ডিশনে প্রসেস পৌঁছে যাবে,
তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। যারা Robin Vlogs এর পক্ষ থেকে আসবে তাদের জন্য তো বেটার সার্ভিস, ভালোবাসা অল টাইম থাকবে।
একদম অল টাইম থাকবে।
ঠিক আছে আজমান ভাই, ভালো থাকবেন, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।